উপজেলা ভোট যাতে একতরফা না হয় সেজন্য নানা কৌশল নিয়ে মাঠে নেমেছে আওয়ামী লীগ। দলীয় প্রতীক না দেয়া, মন্ত্রী এমপিদের প্রার্থীদের সমর্থন না দেয়া সহ বেশ কিছু নির্দেশনা দিয়ে আসছে দলটি। কিন্তু এসব ঠেকাতে না পেরে মন্ত্রী এমপির স্ত্রী, সন্তান ও স্বজনদের উপজেলা ভোট থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দিয়েছে আওয়ামী লীগ। এই নির্দেশের পর এ পর্যন্ত মাত্র একজন ভোট থেকে সরে দাঁড়িয়েছেন, আর অনেকেই দাবি করছেন তারা স্বজন নন।
ভোট কম দিবেন, এই এলাকায় আমি কোনো উন্নয়নের হাত দিব না।
উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক না থাকলেও প্রার্থীদের পক্ষে ভোট চাওয়ার হিড়িক পড়ে মন্ত্রী এমপিদের। ঘটে কিছু অপ্রীতিকর ঘটনাও। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে মন্ত্রী এমপির স্ত্রী, সন্তান ও স্বজনদের উপজেলা ভোট থেকে সরে দাঁড়ানোর নির্দেশ দেয় আওয়ামী লীগ। কিন্তু সেই নির্দেশ তেমন কার্যকর হচ্ছে না। প্রার্থী হয়েছেন নরসিংদী ২ আসনের এমপি ডাক্তার আনোয়ারুল আশরাফ খান দিলীপের শ্যালক শরীফুল হক, পিরোজপুরের নাজিরপুরে সংসদ সদস্য সমর রেজাউল করিমের ছোট ভাই SM Nure Alam Siddiqui Shahin, Madaripur সদরের সংসদ সদস্য শাহজাহান খানের ছেলে ও চাচাতো ভাই, বরিশালের আগৈলঝরায় সংসদ সদস্য আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে আশিক আবদুল্লাহ, নোয়াখালীর সুবর্ণচরে সংসদ সদস্য একরামুল করিম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক শাবাব, নাটোরের সিংড়ায় প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক লুৎফুল হাবিব রুবেল, টাঙ্গাইলের ধনবাড়িতে সংসদ সদস্য আব্দুর রাজ্জাকের খালাতো ভাই হারুনা রশিদ হীরা ও মামাতো ভাই মঞ্জুরুল ইসলাম তপন, বগুড়ার সারিয়াকান্দিতে সংসদ সদস্য শাহদারা মান্নানের ছেলে সাখাওয়াত হোসেন আর সোনাতলায় তার ভাই মিনহাদুজ্জামান লিটন, সুনামগঞ্জের শান্তিগঞ্জে সংসদ সদস্য এম এ মান্নানের ছেলে শাহাদত মান্নান, কুষ্টিয়া সদরের সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফের চাচাতো ভাই আতাউর রহমান, নোয়াখালীর হাতিয়ায় সংসদ সদস্য মোহাম্মদ আলীর ছেলে আশিক আলী, মানিকগঞ্জ সদরের সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও সংসদ সদস্য জাহিদ মালেকের ফুফাতো ভাই ইসরাফিল হোসেন।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
আর পাবনা ৩ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মকবুল হোসেনের ছেলে ভাঙ্গুড়া পৌরসভার মেয়র গোলাম হাসনাইল রাসেল পদত্যাগ করে উপজেলা পরিষদে প্রার্থী হয়েছেন। তবে দলীয় নির্দেশনার পর মাগুরা ২ আসনের সংসদ সদস্য বীরেন শিকদারের ছোট ভাই বিমলেন্দু শিকদার নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। এদিকে স্বজন না বলে দাবি করলেন কয়েকজন।
আমাদের রিলেশন তো আর ব্লাডের রিলেশন না এমপিদের সাথে। আর এমপি যে রাজনীতি করে তার চেয়ে 20 বছর আগে থেকে আমি রাজনীতি করি।
আমি তার আত্মীয় হলে মানে হারুন রশিদ হীরা এবং তার খালাতো ভাইকে সে মনোনয়ন দিয়ে ফেলছে।
আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান মনে করেন, এভাবে স্বজনদের প্রার্থিতা বাতিল করলে প্রার্থী শূন্য হয়ে পড়বে।
মাদারীপুরে একজন আমার সন্তান, একজন আমার স্বজন, তাহলে দুজনকে প্রত্যাহার করতে হয়। দুজনকে প্রত্যাহার করতে হলে একটা শূন্যতার সৃষ্টি হবে। তবে একটি গণতান্ত্রিক অধিকার মানুষের সকলে আছে।
Sabbir Roj, DBC news, Dhaka.